আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি দুই হাজার পঁচিশ কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহ তাআলা তোমাদের সকলের মনের আশা পূরণ করুক এই কামনা করে আজকের ভিডিওটা শুরু করতেছি। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের ভিতরে যাদের এখনো পরীক্ষার জন্য প্রিপারেশন অতটা সুন্দরভাবে নিতে পারো নাই, অথবা যারা এখনো পড়াশোনা অনেক পিছিয়ে আছো এবং তোমাদের প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের বেসিক এখনো ক্লিয়ার হয় নাই, আজকে সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য এবং সবাইকে অনুরোধ করবো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তোমরা ইতিমধ্যেই জানো যে আমি তোমাদের জন্য একটি অনলাইন প্রাইভেট ব্যাচ চালু করেছি, যেখানে তোমাদের সকল সাবজেক্টগুলো খুব স্বল্প পরিমাণ ফি জমা দিয়ে কিন্তু তোমরা হচ্ছে প্রতি মাসে প্রাইভেট পড়তে পারো। তো তোমাদের এই যারা এখনো পিছিয়ে আছো তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ হচ্ছে এখন, কারণ যে ব্যাচগুলো চলমান সেখানে বেসিকগুলো ক্লিয়ার হয়ে গেছে অলরেডি, পড়ানো প্রায় শেষের পর্যায়ে, এবং তুমি সেই ক্লাসগুলো সবগুলো কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছ। অর্থাৎ তুমি শুরু থেকে যে ক্লাসগুলো হয়েছে সেই ক্লাসগুলো একদম ফ্রি তুমি পেয়ে যাচ্ছ। রেকর্ড ক্লাস তোমার প্রত্যেকটা গ্রুপে দেওয়া আছে। তোমরা যদি এখন ভর্তি হও সেই ক্লাসগুলো তুমি ফ্রি পাবে এবং সামনে প্রত্যেকটা মাসে হচ্ছে তুমি ফি জমা দিয়ে কিন্তু কন্টিনিউ করতে পারবে। এছাড়াও কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং পড়লে কি কি তোমাদের উপকার তোমরা পাবে এখান থেকে সে বিষয়ে আলোচনা করব। সো প্রত্যেক অনুরোধ করব পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, ঠিক আছে? দেখো তোমাদের তিনটা গ্রুপে ভাগ করা আছে, যে তিনটা ব্যাচ চলমান আমার, সেখানে হচ্ছে একটা হচ্ছে গ্রুপ এ, যেখানে গণিত, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, তিনটা সাবজেক্টের জন্য প্রতি মাসে মাত্র তিনশো টাকা ফি জমা দিতে হবে। একটু ভাইবা দেখো, প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমার কিন্তু একশো টাকা ফি জমা দিতে হচ্ছে। এরপরে গ্রুপ বিতে আছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, সমাজ বিজ্ঞান, তোমার হচ্ছে তিনটা সাবজেক্টের জন্য তিনশো টাকা। এবং হচ্ছে গ্রুপ সিতে হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, চারটা সাবজেক্টের জন্য মাত্র চারশো টাকা ফি প্রতি মাসে জমা দিতে হবে। এখন তোমার একটা পজিটিভ দিক হচ্ছে তুমি কিন্তু বেসিক যে ক্লাসগুলো সেগুলো একদম ফ্রি পাচ্ছ, এবং সাথে এখন তুমি যদি মাসে প্রতি মাসে তিনশো টাকা ফি জমা দাও তাহলে তুমি অ্যাডভান্স লেভেলের পড়াগুলো তুমি পরীক্ষার জন্য কিন্তু এখন পড়ে তোমার প্রিপারেশনটাকে খুব উন্নত এবং ভালো করে নিতে পারো, ঠিক আছে? এই হলো এক নম্বর সুযোগ। দ্বিতীয় সুযোগ হচ্ছে কি তোমাদের জন্য, বা তোমার হচ্ছে ভালো দিকটা কি, এখানে হচ্ছে তুমি লাইভে ক্লাসগুলো করতে পারবা, তোমার সমস্যা যে কোনো প্রবলেমে আমাকে তুমি সরাসরি জানাতে পারবা, এবং সামনে যতগুলো ক্লাস হবে সেগুলো রেকর্ড আকারে দেওয়া থাকবে, এবং পরীক্ষার আগ পর্যন্ত তুমি হচ্ছে সে ক্লাসগুলোর রেকর্ড যে কোনো সময় দেখে নিতে পারবা, ঠিক আছে? তারপরে যেটা সুযোগ হচ্ছে তোমার যে কোনো সমস্যায় তুমি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারতেছো, কারণ আমার সাথে সবার সাথে ফেসবুক আইডিতে আমার সাথে সবার সাথে লিঙ্ক আছে, যে কোনো সমস্যায় তোমাদের ইনশাল্লাহ পাশে পাবে। এবং তোমার হচ্ছে যেহেতু বেসিক ক্লিয়ার হয়ে যাবে, যখন বেসিক এখনও ক্লিয়ার হয়নি সম্পূর্ণ, যখন বেসিক ক্লিয়ার হয়ে যাবে তখন হচ্ছে আমরা অ্যাডভান্স লেভেলে যেগুলো ভালো অধ্যায় সেগুলোকে টার্গেট করে সেগুলো হচ্ছে সব কিছু কমপ্লিট করে ফেলবে। এবং তোমার হচ্ছে মডেল টেস্ট বেশি বেশি সলভ করবো, ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো, ইম্পর্টেন্ট অঙ্কগুলো বা হচ্ছে ইম্পর্টেন্ট টপিকগুলো বেশি বেশি আমরা সলভ করবো, নৈবিত্তিক সলভ করবো। হ্যাঁ, সো এটা কিন্তু আসলে কোনো কোর্স না। তোমার যদি আমার কাছে পড়তে ভালো লাগে এটা আরেকটা তোমাদের পজিটিভ দিক বা হচ্ছে সুযোগ, সেটা বলবো যে আমার পড়াটা যদি তুমি ভালো লাগে তাহলে তুমি কন্টিনিউ করতে পারবা, হ্যাঁ তুমি পরের মাসে ফি জমা দিয়েও করতে পারবা। সবার যে আমার পড়া ভালো লাগবে এমন তো না, আমার পড়াটা যদি তুমি এক মাস পড়ে দেখো ভালো না লাগে তাহলে কিন্তু আমার ব্যাচ থেকে তুমি রিমুভও নিতে পারবে, অর্থাৎ তোমার হচ্ছে না পড়লেও তোমার কোনো সমস্যা নাই, কিন্তু তুমি চাইলে এক মাস পড়ে দেখতে পারো স্যার কেমন পড়ায়। আশা করি আমার পড়াটা ভালো লাগবে, এই জন্য সবাইকে বলবো যেন তোমরা দ্রুত ভর্তি হও। ভর্তি হওয়ার জন্য তুমি জাস্ট এই নাম্বারে যোগাযোগ করো আমার সাথে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ দিলে আমার থেকে আরও বিস্তারিত জেনে তারপর ভর্তি হতে পারবে। নাম্বারটা হচ্ছে zero one seven zero nine one three nine eight six four, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে। যারা যারা ভর্তি হতে চাচ্ছ এই নাম্বারে দ্রুত আমার সাথে যোগাযোগ করে ভর্তি হয়ে নিতে পারো, ঠিক আছে? তো তোমাদের যেটা বললাম যে এই সুযোগটা আসলে তুমি কোথাও পাবে না, কারণ সব জায়গায় দেখা যায় কোর্স আকারে পড়া, এক একটা কোর্সের মূল্য থাকে অনেক, সেখানে তোমার পড়া ভালো না লাগলে তোমার আসলে টাকাটাই পুরো লস। কিন্তু আমি এখানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমার হচ্ছে মাত্র তিনশো টাকা ফি রেখেছি। তুমি চাইলে প্রত্যেকটা গ্রুপেই ভর্তি হতে পারো, তিনটা গ্রুপে ভর্তি হতে পারো, অথবা তুমি চাইলে আলাদা আলাদা যে কোনো একটা গ্রুপেও ভর্তি হতে পারো। তোমার যদি দুইটা গ্রুপের সাবজেক্ট মনে হয় যে না আমার এই দুইটা গ্রুপ প্রয়োজন, তুমি দুইটা গ্রুপে ভর্তি হতে পারো। এখানে এই দিকটাও কিন্তু একটা ভালো দিক যে তুমি চাইলে শুধু তোমার এই কয়টা সাবজেক্টে মনে করো গ্রুপ এর সাবজেক্টগুলো তুমি একটু দুর্বল, তুমি গ্রুপ এর সাবজেক্টগুলো পড়তে পারতেছো। তুমি গ্রুপ বি এর সাবজেক্টগুলো দুর্বল, তাহলে গ্রুপ বি এর সাবজেক্টগুলো পড়তে পড়তে পারতেছো। তোমার হচ্ছে গ্রুপ সি এর সাবজেক্টগুলো তুমি দুর্বল, এগুলো তুমি পড়তে পারতেছো। এছাড়াও যারা আর্টস এবং কমার্সের গ্রুপ সাবজেক্টগুলো পড়তে চাও তাদের জন্য বলবো তোমাদের সেই সাবজেক্টগুলোর উপরে তোমার হচ্ছে নতুন ব্যাচ চালু হবে এক তারিখ থেকে। আর্টস এবং কমার্স, আর্টস এবং কমার্সে যে সাবজেক্টগুলো আছে গ্রুপ সাবজেক্টগুলো, সেটার উপরেও তোমার হচ্ছে ব্যাচ চালু হবে এক তারিখ থেকে। তো আর্টস এবং কমার্সের গ্রুপ সাবজেক্টও যদি তোমরা পড়তে চাও তাহলে এই নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে সেখানেও তোমাদের তুমি সেই ব্যাচে ভর্তি কনফার্ম করতে পারো, ঠিক আছে? তো সবার প্রতি অনুরোধ রইল, কারণ তোমাদের পরীক্ষা যেহেতু চলে আসতেছে খুব কাছাকাছি, এখনও যদি তুমি অনেক পিছিয়ে থাকো সবার থেকে তাহলে কিন্তু তোমার আসলে ভালো রেজাল্ট করার আশাটা খুবই দুর্বিষহ হয়ে দাঁড়াবে। সো আমি এখানে যেহেতু তোমাদের তোমাদের মতো করে পড়াচ্ছি, যেহেতু বেসিক থেকে আমি শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পড়াচ্ছি, আশা করি তোমাদের কোনো সমস্যা থাকবে না, কারণ তুমি প্রত্যেকটা অধ্যায় আমি টাচ করব। আমি একটা জিনিস সবসময় বলে থাকি যে আমার কোনো স্টুডেন্টকে আমি এমসিকিউর জন্য অন্তত সাজেশন দেই না। কেন এমসিকিউর জন্য সাজেশন দিই না? কারণ হচ্ছে তুমি এমসিকিউ কোন জায়গা থেকে দিবে আসলে সেটা কেউই জানে না। সো এমসিকিউ যে কোনো জায়গা থেকে হতে পারে, এজন্য প্রত্যেকটা অধ্যায়ের বেসিক তোমার জানতে হবে। সো এখানে যে সাবজেক্টগুলো দেখছো বা হচ্ছে অন্য সাবজেক্টগুলো যেগুলো পড়াবো সবগুলোর কিন্তু প্রত্যেকটা অধ্যায় আমি টাচ করতেছি এবং প্রত্যেকটা অধ্যায়ের বেসিক ক্লিয়ার করে কিন্তু আমরা তারপরে অ্যাডভান্স লেভেলে যাচ্ছি। সো তুমি এখন যদি ভর্তি হও, তুমি বেসিকের ক্লাসগুলো ফ্রি পেয়ে যাচ্ছ, সেগুলো তুমি সময় মতো করে ধারাবাহিকভাবে দেখতে থাকবা এবং অ্যাডভান্স লেভেলের যে পড়াটা শুরু হবে সেটা থেকে তুমি অ্যাডভান্স লেভেলের সাথে খাপ খাইয়ে তুমি পড়াটা চালিয়ে নিতে পারবা। তাতে করে হবে কি, তোমার স্বল্প সময়ে তুমি হচ্ছে তোমার পড়াশোনার জায়গাটা খুব স্ট্রং করতে পারবে এবং পরীক্ষার আগে তোমার নিজেকে একটা ভালো প্রস্তুতি নিয়ে তারপর তুমি হচ্ছে পরীক্ষার হলে যেতে পারবা। সো তোমাদের এই সুযোগটা আমি বলবো তোমরা মিস করো না। দ্রুত তোমাদের হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে ভর্তিটা কনফার্ম করে নাও এবং অন্তত স্যারের কাছে এক মাস পড়ে দেখতে পারো স্যারের পড়াটা ভালো লাগে কেমন। যদি ভালো লাগে কন্টিনিউ করো। এমন অনেক স্টুডেন্ট আছে যারা এক মাস আসলে হয়তো পড়তে পড়ে দেখতে চাইছে, কিন্তু এখন তারা কন্টিনিউ করছে এবং প্রায় একশোর মতো স্টুডেন্ট অলরেডি আমার অনলাইন প্রাইভেট ব্যাচে পড়তেছে, ঠিক আছে। সো যারা আজকে নতুন ভিডিওটা দেখতেছো তারা তোমাদের যদি আরও কিছু জানার থাকে তোমরা হচ্ছে আমার সাথে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে তুমি হচ্ছে জেনে তারপর তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো, ঠিক আছে। আশা করি যতটুকু আমি তোমাদের আসলে সুযোগ সুবিধা দিচ্ছি বা দিব এটুকু কোথাও তোমরা পাবা না, কারণ আমি আসলে এইটা ভেবেই হচ্ছে সুযোগটা দিচ্ছি যাতে করে আমার এখানে তোমার হচ্ছে সর্বস্তরের স্টুডেন্ট পড়তে পারে। এবং তোমাদের সাথে আমি কিন্তু একটা কমিটমেন্ট আগেও দিয়েছি এখনও দিচ্ছি যে পরীক্ষার আগ পর্যন্ত যে কোনো সমস্যা সবসময় আমাকে পাশে পাবা, সব কিছু সাজেশন বলো, একটা জিনিস জানা বলো, সব কিছুর ক্ষেত্রে আমাকে তোমাদের পাশে পাবা। এই জিনিসটা আমি তোমাদেরকে এনশিওর করতে পারি এবং তোমাদের সকলের আসলে সুন্দর একটা ভবিষ্যৎ এবং সুন্দর একটা রেজাল্ট আমার সার্থকতা হবে এই জিনিসটা ভেবেই আসলে আমার এই অনলাইন প্রাইভেট বাস চালু করা। এবং যারা নতুন আমার ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই আরও যদি বিস্তারিত জানা থাকে এই নাম্বারে যোগাযোগ করে জানতে পারো এবং দ্রুত ভর্তিটা কনফার্ম করলে হবে কি তোমার জায়গাটা তুমি আসলে স্ট্রং করে তারপরে হচ্ছে পরীক্ষার হলে যেতে পারবা। সো তোমাদের এতটুকু মেসেজ দেওয়ার ছিল। এইটা ভাবলাম যে অনেক স্টুডেন্ট আছে এখনো যাদের এখনো ভালোভাবে বেসিক ক্লিয়ার হয় নাই, এখনো ভালোভাবে হচ্ছে তোমার সকল বিষয়ে প্রিপারেশন ভালো হয় নাই বা পড়ালেখা অনেক গ্যাপ পড়ে গেছে, তাদের আসলে এই জিনিসটা জানলে তারা নিজেকে আমার জায়গায় নিয়ে আসতে পারবে এবং তোমার হচ্ছে যাতে করে তোমার ওই যে পিছনের গ্যাপটুকু আছে ওইটুকু অল্প সময়ের ভিতরে কাভার করে পরীক্ষার জন্য একটা ভালো প্রস্তুতি নিয়ে হলে যেতে পারে। সেই দিক বিবেচনা করে আজকের ভিডিওটা আবারও তৈরি করা। আমার প্রাইভেটের অ্যানাউন্স কিন্তু অনেক আগে থেকেই করতেছি যাতে করে নতুনরা নতুন যারা আছে তারা হচ্ছে এগুলো জানে এবং ওরাও এখানে এসে ওদের হচ্ছে দুর্বল জায়গাগুলোকে স্ট্রং করে তারপরে ভালো একটা প্রস্তুতি নিয়ে হলে যেতে পারে, ঠিক আছে। সো যদি ভালো লেগে থাকে আমার কথাগুলো এবং হচ্ছে আমার পড়ানোর স্টাইলগুলো আসলে আমার প্রাইভেট ব্যাচে যারা ভর্তি হয়েছে তারাই বুঝতে পারবে। যদি তারপরে কনফিউশন থাকে আমার চ্যানেলে কিছু তোমার ক্লাস আছে সেগুলো দেখতে পারো, সমস্যা নেই, অথবা আমার সাথে সরাসরি যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। সো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে, ভালো থাকবো, আল্লাহ হাফেজ।